আমি আজকে কথা বলবো বার কাউন্সিল MCQ পরীক্ষার্থীদের নিয়ে এবং Re-Appear পরীক্ষার্থীদের নিয়ে যারা এখনো ফর্ম পূরণ করতে পারেননি এবং ভীষণ দুশ্চিন্তায় আছেন। অনেকেই আমাকে ইনবক্সে এবং কমেন্টে বারবার প্রশ্ন করছেন, MCQ পরীক্ষার ফর্ম পূরণের সময় তো শেষ, তাহলে আমরা কি আর আবেদন করতে পারবো না, বা আমাদের করণীয়টা কি, বা আমাদের সুযোগ দেবে কিনা। এই ভিডিওটা মূলত আপনাদের জন্যই। মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি সবকিছু পরিষ্কার হয়ে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যারা MCQ পরীক্ষার ফর্ম পূরণ করছেন তাদের তো কোনো আর চিন্তার কারণ নাই। তারা MCQ এর জন্য প্রিপারেশন শুরু করে দিন এবং যা পড়ছেন এগুলাই রিভিশন দিন, যে কোনো একটা বই পড়বেন। এরপরে আমরা আসি যারা এখনো ফর্ম পূরণ করতে পারেননি, Re-Appear প্রার্থী যারা। Re-Appear প্রার্থী কারা এটা আমরা সবাই জানি, যারা বিগত পরীক্ষা দিয়েছে, হ্যাঁ পরীক্ষা দিয়েছে কিন্তু দুর্ভাগ্যবশত পাশ করতে পারে নাই MCQ-তে অথবা রিটেনে ফেল করছে দুইবার, এবং যারা ভাইভায় ফেল করছে পরপর তারা হচ্ছে Re-Appear প্রার্থী। তো তাদের এখনো নতুন করে যে ফর্ম পূরণ করার এখনো কোনো ডেট দেয়নি, তারা হচ্ছে Re-Appear প্রার্থী। তাদের জন্য নতুন করে বার কাউন্সিল এই যে 25 সালে যারা ভাইভা দিবে, এই ভাইভার রেজাল্টের পরে তাদের জন্য একটা শর্ট নোটিশ দিবে এবং তাদের সেই সময়ের মধ্যে অবশ্যই ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণ করে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে Re-Appear প্রার্থীদের করণীয় কি? তারা তো খুবই দুশ্চিন্তায় আছে যে আমাদের দেবে কি দেবে না। বার কাউন্সিল কিন্তু যখন 25 সাল যে দ্বিতীয় প্রথম একটা পরীক্ষা হয়েছে আপনারা সবাই জানেন, এবং দ্বিতীয় যে পরীক্ষাটা হবে যেটা অনলাইন ব্যাচ 4, এই পরীক্ষার যখন সার্কুলার দিয়েছে বার কাউন্সিল, ওই সার্কুলারে কিন্তু আপনাদের বলে দিয়েছে, বার কাউন্সিল কিন্তু বলে দিয়েছে যে এখন শুধু রেগুলার প্রার্থীরা ফর্ম পূরণ করতে পারবে এবং Re-Appear প্রার্থী যারা তারা কিন্তু পরে ফর্ম পূরণ করতে পারবে। তাদের জন্য একটা ডেট দেওয়া হবে কখন, ভাইবার পরে। এটা কিন্তু খুব সুন্দরভাবে বলে দেওয়া আছে। আমি আপনাদের সুবিধার্থে আমি ভিডিওতে আমি আপনাদেরকে ওই যে সার্কুলার আছে সার্কুলারের অংশটুকু দেখাচ্ছি, দেখুন বিষয়টা আপনারা দেখছেন। এখন আর চিন্তার কোনো কারণ নাই। আপনারা শুধু এখন নিজেরা প্রিপারেশন নেন, পরীক্ষার জন্য প্রিপারেশন নেন, কিভাবে পরীক্ষায় পাশ করতে পারবেন। তো দুশ্চিন্তার কোনো কারণ নাই। যারা Re-Appear প্রার্থী আছেন তারা তো অবশ্যই পূরণ করতে পারবেন, ফর্ম পূরণ করতে পারবেন, পরীক্ষায় বসতে পারবেন, যেহেতু বার কাউন্সিল বলে দিচ্ছে, এবং আপনাদের বাদ দিয়ে কিন্তু বার কাউন্সিল পরীক্ষা নিবে না। তাহলে আশা করি আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার যে অবশ্যই আপনাদের একটা নোটিশ দিবে, আপনাদের ফর্ম ফিল আপের একটা সুযোগ দিবে। আর অনেকে দুশ্চিন্তা করতে পারেন যে আগামী 29 তারিখে পরীক্ষার একটা ডেট আছে, এই পরীক্ষার ডেট যেহেতু দিয়ে দিয়েছে তাহলে কি আমরা পরীক্ষায় বসতে পারবো না?
এটা নিয়ে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। দুশ্চিন্তা করবে বার কাউন্সিল, তারা কিভাবে পরীক্ষা নেবে সেটা তাদের বিষয়। আপনারা এখন পড়ালেখা করতে থাকুন, কিভাবে আপনারা কোয়ালিফাই করবেন সেটাই মনোযোগ দিন। অবশ্যই আপনাদেরকে বাদ দিয়ে তারা পরীক্ষা নিবে না। বারে বারে একই কথা বলছি, আশা করি আপনাদের আর কোনো এই নিয়ে কোনো সমস্যা নাই বা কোনো প্রশ্নও নাই। যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে ভুলবেন না। আর আমি আরেকবার বলছি, Re-Appear প্রার্থীর জন্য আপনারা দুশ্চিন্তা করবেন না, আপনারা পড়ালেখা করুন, আপনারা সময় মতো সবকিছু পেয়ে যাবেন এবং সময় মতো আপনারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবেন, তাহলে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। এরপরও যদি যারা Re-Appear প্রার্থী আছেন তাদের কোনো মানে সমস্যা থেকে থাকে বা ভয়ভীতি থাকে বা দুশ্চিন্তার কোনো কারণ থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।